মাধ্যমিক পরীক্ষা চলাকালীনই এক পরীক্ষার্থীর মৃত্যুর ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। জানা গিয়েছে, মৃত ওই ছাত্রের নাম অভিজিৎ রায়, তার বয়স 16 বছর। তার বাড়ি রামসাই গ্রাম পঞ্চায়েত এলাকায়। সে চ্যাংমারি হরেন্দ্রনাথ উচ্চ বিদ্যালয়ের ছাত্র। তাদের এবছর পরীক্ষা কেন্দ্র পড়েছে ময়নাগুড়ি ব্লকের আমগুড়ি রামমোহন উচ্চ বিদ্যালয়ে। সোমবার ছিল তার ইতিহাসের পরীক্ষা। সেই সময় আচমকা পেটের অসহ্য ব্যথা অনুভব করায় তাকে ময়নাগুড়ি গ্রামীণ হাসপাতালে ভর্তি করানো হয়। সেখানেই পরীক্ষা দেয় অভিজিৎ। এরপর সন্ধ্যা নাগাদ তাকে স্থানান্তরিত করা হয় জলপাইগুড়ি মেডিকেল কলেজ ও হাসপাতালে। সেখানে রাত কেটে গেলেও অবস্থার উন্নতি না হওয়ায় পরবর্তীতে তাকে জলপাইগুড়ির এক বেসরকারি নার্সিংহোমে ভর্তি করানো হয় মঙ্গলবার বিকেল নাগাদ। বুধবার সকালেই মৃত্যু হয় অভিজিতের। তার এই ঘটনায় শোকের ছায়া নেমেছে গোটা এলাকায়। বুধবার মৃতদেহ বাড়ি নিয়ে আসতেই কান্নার রোল ওঠে এলাকায়। অভিজিৎকে শেষ একবার দেখার জন্য বাড়িতে হাজির হয় তার আত্মীয় স্বজন, এলাকাবাসী সহ তার বন্ধু বান্ধবেরা। Bureau report, Maynaguri news.
Sadru Roy.
Sadru Roy. বললাম যে কে হয় আপনার ছেলে?
আমার ছেলে।
কি নাম?
অভিজিৎ রায়।
বললাম কি হয়েছে বিষয়টা, কি আজকে কোথায় কি হলো?
ওইটা হয়েছিল ওই যে পেটের ব্যথা পুরা প্রচণ্ড।
তারপর?
তারপর তো ওই
ময়নাগুড়িতে ভর্তি করলেন?
ময়নাগুড়িতে না, এই যে ময়নাগুড়িতে প্রথমে, তারপর ওই যে জলপাইগুড়ি দশতলায়।
তারপর?
ময়নাগুড়িতে অ্যাডমিট থাকাকালীন একটা এক্সাম দিছিল।
হ্যাঁ, তারপর?
তারপর ওইখান থেকে আমরা ওই নিজের ইয়েতে যে ওই একটু ভালো করে দেখি চেষ্টা করে।
নার্সিংহোমে নিয়ে এসে?
হ্যাঁ, বিকাল 3টার দিকে নিয়ে আসছি এখানে নার্সিংহোমে।
নার্সিংহোমে। তারপর?
তারপর নিয়ে আসার পর মোটামুটি
আজকে?
আজকে বললো যে ডাক্তারবাবু আমাকে ডেকে বললো যে ভোর তখন 6টা বাজে, তখন থেকে বলেছে যে হার্ট অ্যাটাকের মতো দেখছি, এখন দেখি কী করা যায়, আবার আমি চেষ্টা করে দেখতেছি। তখন দেখলো, দেখার পর বলতেছে কিছু ওই সাড়া দিচ্ছে না, চোখের মনিটনি কিছু সাড়া দিচ্ছে না, হাতের ইয়া এই যে কী বলে,
ভেন. হুম।
নার্ভগুলো পাচ্ছিল না।
হ্যাঁ, এগুলো পাচ্ছিল না।
তারপর এখন কি অবস্থা?
তারপরে বললো যে হুম তারপরে বললো যে পেশেন্টের ওই আশা নেই একদম।
এক্সপায়ার করে গেছে সকালে জানিয়ে গেছে।
মারা গেছে?
হুম, মারা গেছে।
ওকে মাধ্যমিক পরীক্ষা দিচ্ছিল?
মাধ্যমিক পরীক্ষা দুইটা দিছিল ভালো মতো, 3 নম্বরটা ভালো মতো দিতে পারেনি, ওই ময়নাগুড়ি হসপিটাল থেকে দেওয়া হয়েছিল।
তারপর জলপাইগুড়ি তার দিতে হবে।
জলপাইগুড়ি নিয়ে আসার পর 4 নম্বর থেকে দিতে পারেনি।
আজকেও তো মাধ্যমিক পরীক্ষা।
আজকেও ছিল।
আপনার কয় ছেলে?
দুই ছেলে।
এটা কি ছোট না বড়?
এইটা ছোট।
কি নাম ওর?
ওর নাম অভিজিৎ রায়।
কোন স্কুলে পড়তো? কোন স্কুলে পড়তো?
চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুলে।
আর সিট পড়ছে কোথায়?
সিট পড়ছে আমগুড়ি।
আমগুড়ি স্কুলে, হাই স্কুলে।
রামমোহন উচ্চ বিদ্যালয়।
তো এটা কেন বললো, কি মানে কি কারণে মারা গেছে? কি পেটে ব্যথা থেকেই?
এইটা পেটে ব্যথা থেকেই।
পেটে ব্যথা থেকে।
হুম।
টিচাররা আসে? শিক্ষকরা, টিচাররা আসে? হেডমাস্টার মশাই আসছে তো?
আসছে।
আসছে নাকি?
মাস্টার।
ও
এখন মৃত তো বডি পোস্টমর্টম হবে নাকি?
হুম, পোস্টমর্টম করবে না?
এখন নিয়ে যাবেন? এখন নিয়ে যাবেন বডি?
হ্যাঁ, এখন নিয়ে যাবো।
আপনার কি নাম বলেন?
সদরু রায়, উত্তর কালামাটি,
কোথায় বাড়ি আপনার? উত্তর কালামাটি, ময়নাগুড়ি ব্লক, রামশাহী অঞ্চলে।
ময়নাগুড়ি, রামসাই অঞ্চল।
আর আপনি কি করেন? কৃষিকাজ?
এই বাড়িতে কৃষিকাজ।
ঠিক। আপনার নাম আর পরিচয়?
না, আমি চ্যাংমারি হরেন্দ্র হাই স্কুলের টিআইসি বলছি। আমার যেটা খবর যে ওনার সঙ্গে বাবার সঙ্গে যোগাযোগ হয়েছিল, বললো যে পেটের ব্যথা নিয়ে প্রথমে ভর্তি হয়েছিল ময়নাগুড়ি রুরাল হসপিটালে, ওইখানে মাধ্যমিক পরীক্ষার ব্যবস্থা করা হয়। তারপর যেটা খবর যে কালকে ভর্তি হয়েছিল দশতলাতে, এখানে সুপার স্পেশালিটি হসপিটালে। তারপর তো ঠিকই ছিল, কালকে অপারেশন হওয়ার কথা ছিল ওনার বাবা বললেন। তারপর আজকে খবর দিয়ে বলেন যে আমার ছেলেকে তো তিস্তাতে আমি ভর্তি করেছি, হ্যাঁ বেসরকারি নার্সিংহোমে, কিন্তু পরে আজকে সকালে খবর নাকি দেয় যে উনি আর নেই, ছেলে আর নেই।
বেসরকারি নার্সিংহোমে।
এইটুকু আমার কাছে খবর আসছে।
কী নাম ছেলেটা?
ছেলেটার নাম অভিজিৎ রায় আর বাবার নাম হচ্ছে সদারু রায়।
কোন স্কুলে পড়তো ছেলেটা?
আমাদের স্কুলে হচ্ছে, আমার স্কুলের নাম চ্যাংমারি হরেন্দ্রনাথ হাই স্কুল, ওর মাধ্যমিক সেন্টার পড়েছে আমগুড়ি রামমোহন হাই স্কুলে।
ওর বয়স কিরকম হবে?
বয়স মাধ্যমিক প্রায় 15-র কাছাকাছি, হ্যাঁ 15-16 কাছে।
16, 15-16 বছর। বলছি যে বাবা কি করেন?
বাবা সামান্য কৃষিকাজই করেন হয়তো।
বলছি যে ও কি মানে কালকে দশতলাও পরীক্ষা দিয়েছে?
না না, কালকে পরীক্ষা দেয়নি, কালকে পরীক্ষা দিতে পারেনি, যোগাযোগ করা হয়েছিল তো অসুস্থ, আজকেও পরীক্ষা আছে, তো কালকে তো পরীক্ষা দিতে পারেনি, বলছে আর পরীক্ষা দেওয়া সম্ভব হবে না এই অবস্থায়।
আজকেও তো পরীক্ষা আছে।
এই পেটে হ্যাঁ, যে ওর বাবা বললো যে পেটে ব্যথা নিয়েই ইয়ে মূল সমস্যা, তারপর ভর্তি করেছে।
মানে মূলত পেটে ব্যথা নেই, তারপরে ভর্তি করেছিল।
তো আজকে এইরকম খবর শুনতে পাচ্ছি, খারাপ খবর।
আপনার নাম?
আমার নাম রাঘবানন্দ বর্মন, আমি TIC Changmari Harendranath high school.